তিরঙ্গা যাত্রায় সামিল পুরুলিয়া জেলা বিজেপি নেতৃত্বরা। বৃহস্পতিবার বিকেলে পুরুলিয়া শহরের গাড়িখানা জেলা বিজেপি কার্যালয়ে জমায়েত হন তারা। সেখান থেকে জাতীয় পতাকা হাতে বিভাজন বিভীষিকা স্মরণ লেখা ব্যানার হাতে নিয়ে মৌন মিছিল করেন বিজেপি নেতা কর্মী সমর্থকরা। শহরের একাংশ পরিক্রমা করে ট্যাক্সি স্ট্যান্ডে শেষ হয় মিছিল। উপস্থিত ছিলেন পুরুলিয়ার বিজেপি সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো, পুরুলিয়ার বিজেপি বিধায়ক, জেলা বিজেপি সভাপতি সহ অন্যান্য নেতাকর্মী সমর্থকরা।
আজকে খুব দুঃখ এবং বেদনাদায়ক দিন। আজকে দেশ আমাদের বিভাজন হয়েছে, সেই বিভাজন বিভীষিকা, তার এই কষ্টে আজকে আমরা মৌন মিছিল বের করেছিলাম। আজকের দিনেই 1947 সালে 14ই আগস্ট মা ভারতীকে একদিকে পাকিস্তানের নামে কেটে দেওয়া হয়েছিল আর একদিকে বাংলাদেশের নামে, মানে পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান। আর তারই বিরুদ্ধে আজকে ভারতীয় জনতা পার্টি পুরুলিয়া জেলার শাখা মৌন মিছিল বের করে তিরঙ্গা হাতে নিয়ে, আমি সকল কার্যকর্তাকে ধন্যবাদ জানাবো যে আমরা যে বিভাজন হয়েছিল সেই বিভাজন আজও পর্যন্ত ভুলিনি, আগামী দিনেও আমরা ভুলবো না, যতক্ষণ না ভারতবর্ষ আবার অখণ্ড হয়, যতক্ষণ না ভারতবর্ষ সেই পুরনো ভারতবর্ষে আবার ফিরে আসে। সেই জন্য আমরা প্রত্যেক বছরই আমরা আজকের দিনে আমরা স্মরণ করব আমাদের মা ভারতীকে যে টুকরো টুকরো করা হয়েছিল, আর তার বিরুদ্ধে আমরা যে সোচ্চার হয়ে আছি, সেই সোচ্চার আমরা থাকবো যতক্ষণ না মা।